টাকা কোথায়?
টাকা কোথায়? 5000 টাকা দিয়ে গেল, এখন কোথায় টাকাটা?
এই, কে আছে এখানে? এই, কে আছে? এদিকে আসেন, এদিকে আসেন।
হিসাবরক্ষণ অফিসার কোথায়?
এই, অফিসার কোথায়?
বাইরে, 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 বাইরে।
স্যার, সমস্যা একটু। গেট লাগানো আছে? গেট লাগানো?
না, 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 মানে
হাত উপরে।
না, না, আমার কথা হচ্ছে কি?
হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
উপরে কথা বলিস না।
এই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ইয়ে নাই? ড্রেস নাই?
এই, টাকা কোথায়? কোন পকেটে? কোন পকেটে টাকা? এই, ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
এই, সামনে।
হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান।
এই, ফোর্স নিয়ে আসো, তাড়াতাড়ি, দাঁড়াও।
এই, আমার
জি স্যার।
আপনি ক্যামেরা আমার হাতে দেন, টাকাটা বের করেন তো পকেট থেকে।
বের করেন।
ওই, ওনাকে, ওনাকে দেন।
বের করেন।
টাকা বের করেন।
আপনি নিজে বের করেন।
এই, ওই রুমে যেন কেউ না ঢুকতে পারে, ড্রয়ার তল্লাশি হবে। টাকাটা বের করো, টাকাটা বের করো।
আরে বের করো, বের করো, তুমি বের করো।
এই, স্টাফ কে আছে? এই, স্টাফ কে আছে এখানে? এই, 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 এই পাশে যাও, এই পাশে যাও।
তুমি ওর পকেটে
আব্দুল হামিদ, আব্দুল হামিদ জানেন না? পকেটে কি আছে বের করেন। ওই পকেটে কি আছে বের করেন, খোলেন।
এই বাবা, বাবা। কোন পকেটে টাকা? টাকা কোথায়?
বের করেন।
কত টাকা বলেন?
বের করেন। গনেন, গনেন, গনেন। এই মাস্টার, এবার করেন।
এই, আছে, আছে।
File, file. ওটা হাতে ধরে থাকেন।
এই, এখানে ফোর্স কই, ফোর্স কই?
এই, ফোর্স কই, এই স্যার, এদিকে আসেন, স্যার। অনেকে বলেন।
এগুলো
এগুলো টাকাগুলো বলো তো।
হ্যালো, এই, দাঁড়ান, দাঁড়ান। এখানে দেখেন টাকা
কিছু বলে দেন আমাকে, ভালো হচ্ছে তাই একটুখানি।
কোর্ট সামনে আসেন, কোর্ট সামনে আসেন। এখানে ধরেন। উনি একটু আগে আব্দুল হামিদ নামে এক ব্যক্তির কাছে 5000 টাকা উনি ঘুষ নিচ্ছে। টাকাটা এই পকেট থেকে ওনার স্টাফ বের করলো। কোন পকেট থেকে বের করছেন? এই পকেট থেকে বের করছে। টাকার আমরা এখন আপনি নাম্বার বলবেন, নাম্বারটা মিলাবো। এই টাকা আগে ইনভেন্টরি করা ছিল।
এই, বলো, এই টাকাটা কার? বলো তুমি আগে। হ্যাঁ?
কে দিছে টাকা, কে দিছে?
কার টাকা? হামিদের।
হামিদের। ঠিক আছে, টাকাটা মিলান এখন, নাম্বারগুলো বলেন, টাকার নাম্বার বলেন। এই বেশি কথা বলেন না তো।
নাম্বারটা বলেন।
05595।
ছ ছ পুরা নাম্বার বলেন এখানে।
খ ছ।
খ ছ।
হ্যাঁ।
খ ছ না ঝ?
ঝ, ঝ, স্যার।
খ ঝ, হ্যাঁ। তারপর?
055।
তারপর?
9590।
90। তারপর এটা বলেন, তারপর এটা বলেন।
গ খ, গ খ, গ খ 48311
এখানে আপনি দেখেন, 483 1160। তারপরটা বলেন।
চ খ 96।
চ খ, এক আস্তে। চ খ।
চ খ, হ্যাঁ।
চ খ না ছ?
আচ্ছা, খ।
ও, চ খ, হ্যাঁ, তারপর বলেন।
9656।
56।
191।
191। তারপর এটা?
গ দ।
গ দ। একটু দাঁড়ান, গ দ।
9935।
9935।
202।
202। মিলছে। তারপর এটা?
চ ছ।
চ ছ।
77।
77।
90।
90।
551।
551। টাকা মিলছে না? টাকা মিলছে? যে টাকাটা দিচ্ছে ওই টাকাটা পাওয়া গেছে? এই ইনভেন্টরিটা রাখেন, ওনাদেরকে বাইরে বের করেন, বাইরে বের করেন। আমরা একটা জব্দ তালিকা করবো এখন।
স্যার, আমরা কি এর আবার সার্চ করবো নাকি স্যার, নাকি?
রুমগুলো সার্চ করো, রুম সার্চ করো।
ফোর্স থাকবে, ফোর্স থাকবে, ফোর্স থাকবে একজন।
একজন ফোর্স যান, সাথে একজন ফোর্স যান।
ওনারা স্টাফ আছে, স্টাফ। আচ্ছা, স্টাফ কে আছে?
সাথে একজন
এই যান। এই সব এই যান।
কাগজ কলম দাও, কাগজ কলম দাও, জব্দ তালিকা আমরা করে ফেলবো।